আমরা অনেক রাস্তা পেরিয়ে চলে এসেছি দক্ষিণ গড়বাড়ী shiv puja কমিটি মাঠে। তো এখানে চলে এসেছি, তো মন্দির টন্দির সব কিছু দেখাবো। এটা হচ্ছে মন্দির, ঠাকুরমশাই আছে, সব কিছুটাই দেখাবো আমি। তো চলো দেখতে থাকো। ছোট্ট ছেলেটি বাঁকে করে জল নিয়ে আসছে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমাদের সঙ্গে আছে, হেঁটে হেঁটে আসছে।
এই প্রথম থেকে লাস্ট পর্যন্ত আসছে হেঁটে। এই বাচ্চা টাকাটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত হেঁটে আসছে।
এইখানে বোঝা যাবে কত ছেলে মেয়ে জল আনতে গিয়েছিল। এখানে সবটাই এখানেই আসবে, তো সবটাই দেখাবো আমি। সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর এখানেই সব বাঁকে জল রাখা হবে।
তোমাদের দেখাবো শিব মন্দিরটা।
তো রাত্রি আটটার সময় ঢালা হবে, একের পর এক ঢালবে, দুধ ঢালবে, ডাব ডাবের জল ঢালবে, সব কিছু ঢালবে।
এখন জল রাখা আছে, পর একে পর ঢালবে।
তো সব কিছুটাই দেখাবো আমি। আর হয়তো আমি লাইভে আসতে পারি, সেটা আমি মানে ওখন বলতে পারছি না কখন কী হবে। যদি লাইভে আসি তো লাইভে দেখাবো, যদি অমনি ভিডিও করি তো অমনি ভিডিও দেখাবো। তো তোমরা দেখবে ভালো না খারাপ, তো তোমরা দেখতে পারবে। তো কত আসছে, তো এখন তৈরি আসছে, কত লাইন দেখতে পাচ্ছ। তো আমরা জল আনতে গিয়েছিলাম, বলা তো হয়নি, আমাদের জল আনতে গিয়েছিলাম কালীনগর, আর এসেছি গড়বাড়ি, তো দক্ষিণ গড়বাড়ী shiv puja কমিটি। তো সবাইকে জানাই আমার পক্ষ থেকে অত্যন্ত অত্যন্ত ভালোবাসা। তো সব বাঁকে রাখছে, বাঁক রাখছে এখানে। তো রাত্রি আটটার পর জল ঢালা হবে, এখন জল ঢালা হবে না। তো একটা টাইম আছে, বললো যে রাত্রি আটটার পর জল ঢালা শুরু হয়ে যাবে। জল ঢালার পর তারপরে ডাবের জল ঢালা হবে, দুধ ঢালা হবে, তো সব হবে একের পর এক। তো এখানে কত ভিড় এক্ষুনি বুঝতে পারছো, তো আরও আসছে, দেখো দেখতে থাকো তোমরা। তো এখানেই সবটাই ভিড় হবে, দেখো বাঁক গোটা ভর্তি হয়ে যাবে পুরোটা। এখন দেখছো এখন থেকে কত লাইন দেখতে পাচ্ছ তোমরা। তো কমিটি থেকে ভক্তদের জন্য কিছু রাখা হয়েছে, শরবত রাখা আছে, ফলমূল রাখা হয়েছে। তারা মানে সব মানে ওখানে কমপ্লিট হয়ে গেলে এবারে আসনে বসে তারপরে ওখানকে দেওয়া হবে।
কারোর হাত ধোয়া দরকার কি বাবু দিয়ে দি তো ধরো যে এই যে এগারো কোটি এর বাবা আমাকে দিয়ে দাও, তাকে তাকে সেদিন বেরিয়ে দিয়ে দেওয়া যাবে।
ও কত মানে দেখতে পাচ্ছ, মানে কত হতে পারে, তো হতে পারে একশো উপরে, মানে একশো সত্তর আশি জন হয়ে যাবে। মানে তো একে পর এক রাখছে, তো লাইন দিয়ে রাখছে সব আসছে। বাঁক ভর্তি হয়েছে, ব্যাগ দাঁড়িয়ে আছে ওখানে, আরও আসবে।
সমস্ত ভক্তমন্ডলীদের বলা হচ্ছে, আপনারা বাঁক রেখে আমাদের এখানে মন্দিরের সামনে বসার জন্য আসন রয়েছে, আপনারা অপেক্ষা করতে পারেন। সমস্ত জল বাবা ভোলানাথের মাথায় জল ঢালার ভক্তমন্ডলীদের বলছি, আপনারা
প্রায় বাঁক ভর্তি হয়ে আসছে আমাদের যে রাখার জায়গাটা, তারা প্রায় ভর্তি হয়ে আসছে। তো এখন থেকে আসতেই আছে, শেষ হচ্ছে না। শেষ হয়ে আসছে বাঁক রাখা। তো চলো মন্দির তোমাদের দেখাই। তো এখন চলে এসেছি মন্দিরের সামনে, এটা হচ্ছে আমাদের শিব মন্দির।
এটা হচ্ছে আমাদের শিব মন্দির,
তো এটা হচ্ছে ইট বালি সিমেন্টের তৈরি হয়েছে, সমস্ত ইট বালি সিমেন্ট দিয়ে তৈরি হয়েছে এইবারে।
দক্ষিণ গড়বাড়ী শিব পূজা কমিটি।
তো এখানে বসার জন্য মানে আসন পাতা হয়েছে। তো চলো এখন রাত্রিবেলা তোমাদের দেখাবো, এখন রাখছি।